আপনাকে যদি দুইটা দেশের ভিসা দেওয়া হয়, অপশন দেওয়া হয় এবং দুইটার মধ্যে একটাকে পিক আপ করতে হবে, একটা হচ্ছে ইউএসএ আর একটা হচ্ছে অস্ট্রেলিয়া, আপনি কোনটা পিক আপ করবেন? আমার দৃঢ় বিশ্বাস ম্যাক্সিমাম মানুষই ইউএসএর ভিসাটা পিক আপ করবে, কারণ সেটা একটা লং কথার বিষয়। তবে আমি আজকে কথা বলবো ইউএসএ যারা বেসিক্যালি যারা স্টুডেন্ট, আপনার জন্য ইউএসএটা বেটার হবে নাকি অস্ট্রেলিয়া বেটার হবে। কারণ হচ্ছে রিসেন্টলি ইউএসএর স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে কিছুটা শিথিল করা হয়েছে, সেই কারণে ভিসার রেশিও একটু বেড়ে গেছে। বাংলাদেশের মানুষ, বাংলাদেশের অন্যান্য দেশের মানুষগুলো ইউএসএ সরি অস্ট্রেলিয়াতে যাওয়ার জন্য খুব পাগল হয়ে আছে। আবার একই সাথে ট্রাম্প আসার পরে ইউএসএর ভিসা রেশিও একটু কমে গেছে বিশ্ব থেকে, not only Bangladesh. তার জন্য ইউএসএ থেকে মানুষ একটু দূরে সরে গিয়ে অস্ট্রেলিয়ার দিকে যাচ্ছে। এটা আমার জানা কথা বা আমার সাথে যারা কন্ট্যাক্ট করে তাদের থেকে শোনা। এখন আমি ইউএসএতে আছি, স্টাডি করছি এবং আমার অনেক ফ্রেন্ডস অস্ট্রেলিয়াতে আছে, তাদের থেকে এক্সপিরিয়েন্স নেওয়া এবং আমার যতটুকু এক্সপিরিয়েন্স হয়েছে এবং যতটুকু গ্যাদার করতে পেরেছি সেই সাপেক্ষে শর্টলি একটু ডিসক্রাইব করব। প্রথমে যদি আসি ইউনিভার্সিটির কথা, বিশ্বের সবচেয়ে মোস্ট টপ র্যাঙ্কের যে ইউনিভার্সিটিগুলো আছে ম্যাক্সিমামই হচ্ছে ইউএসএতে। অস্ট্রেলিয়ান ইউনিভার্সিটির টপ র্যাঙ্কিং আছে, সেটা কোনোভাবে নেগলেক্ট করার মতো না। তবে মোস্ট টপে যে ইউনিভার্সিটিগুলো আছে সবগুলো ইউএসএতে। এবং অস্ট্রেলিয়াতে ইউনিভার্সিটির সংখ্যা মাত্র 43টি। তবে সেই ক্ষেত্রে আপনাকে আপনার পছন্দ করা, আমি ওই এরিয়াতে যাবো, ওই ইউনিভার্সিটিতে যাবো, এই অপশনটা খুবই কম। আর ইউএসএতে ইউনিভার্সিটির সংখ্যা প্রায় 5000-এর বেশি। আপনি ইজিলি সেটা আপনি পিক আপ করতে পারবেন, আপনার পছন্দ মতো জায়গাতে যেতে পারবেন। আর স্কলারশিপ ফান্ডিং এইটা পাওয়ার যে পসিবিলিটি, এটাই অস্ট্রেলিয়ার থেকে ইউএসএ অনেক বেটার, অনেক বেশি পায় স্কলারশিপ এবং ফান্ডিং। ইউএসএতে আপনি স্টাডি কমপ্লিট করার পরে 1 থেকে 3 বছর আপনি ওয়ার্ক করার পারমিট পাবেন। আর অস্ট্রেলিয়াতে গ্র্যাজুয়েট স্টুডেন্ট যারা, তারা 2 থেকে 4 বছর ওয়ার্ক করার পারমিট পায়। তবে তাদের পিআর পাওয়াটা একটু ইজি ইউএসএর তুলনায়। আর ইউএসএতে পিআর বা গ্রিন কার্ড পেতে একটু সময় লাগে যারা আনস্কিল্ড বিশেষ করে। ইউএসএতে ডাইভার্সিটি অনেক বেশি অস্ট্রেলিয়ার তুলনায়। প্রত্যেকটা ইউনিভার্সিটিতে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট কমিউনিটি আছে খুবই স্ট্রং এবং বিভিন্ন কান্ট্রির কালচারাল প্রোগ্রাম হয় খুব সুন্দরভাবে। অস্ট্রেলিয়াতে একটা রিল্যাক্স লাইফ লিড করা যায়, যেটা ইউএসএতে একটু কঠিন। ইউএসএ লাইফ স্টাইল একটু চ্যালেঞ্জিং, যেহেতু এখানে মাল্টি ডাইভার্সনাল বিভিন্ন কালচারের লোক একই সাথে বসবাস করে। এখানে আপনি খুব কুল মাইন্ডের লোক, খুব হাই প্রোফাইলের লোক, খুবই নিম্ন প্রোফাইলের লোক, খুবই গ্যাংস্টার, মানে গ্যাংস্টার যাদেরকে বলা হয়, এই টাইপের লোকের সাথে চলাফেরা করতে হয়, একটু চ্যালেঞ্জিং। আর ইউএসএতে একাডেমিক যে প্রতিযোগিতা এটা অনেক বেশি, যার কারণে আপনার কেরিয়ার গ্রোথ অনেক বেশি হয়, খুব দ্রুত হয় এবং আপনার কেরিয়ারের জন্য একটা অ্যাডভান্টেজ যে একাডেমিক যে একটা চ্যালেঞ্জিং থাকা, একাডেমিক যে একটা প্রতিযোগিতা থাকা। কারণ আপনি যদি চান আপনার কেরিয়ার গ্রোথটা একটু দ্রুত হবে এবং ইনকাম স্টেবিলিটি একটু বেশি হবে, তাহলে আমি বলবো যে এবং একই সাথে স্টাডি যে রিসার্চিং বিষয়, সেটাও আপনার অ্যাম্বিশন থাকে, তাহলে USA is the best choice for you. আর যদি বলেন না, আমি একটু কুল লাইফ চাই, একদম relax life style, moderate job, তাহলে আপনার অস্ট্রেলিয়া চুজ করতে পারেন। যাদের ড্রিম কান্ট্রি অস্ট্রেলিয়া বা যারা অস্ট্রেলিয়ার জন্য প্রসেসিং শুরু করেছেন, অস্ট্রেলিয়াতে যাবেন পরিকল্পনা করেছেন, তাদেরকে আমি কোনোভাবে ডিসকারেজ করছি না। কারণ হচ্ছে যে অস্ট্রেলিয়া খুব একটা ভালো দেশ, খুবই ডেভেলপ একটা কান্ট্রি। আপনার প্রত্যেকটা মানুষের ড্রিম কান্ট্রি এক একটা আলাদা আলাদা মানুষের আলাদা আলাদা ড্রিম কান্ট্রি থাকে। তো আপনার ড্রিম কান্ট্রি যদি অস্ট্রেলিয়া হতে পারে, যেতে পারেন, কোনো সমস্যা নাই। আরেকটা বিষয় হচ্ছে বাংলাদেশ থেকে প্রচুর পরিমাণে, যেহেতু আমার ধারণা মতে বাংলাদেশ থেকে ঠিক আছে হায়ার স্টাডির জন্য ডেভেলপ কান্ট্রিতে যায়, কিন্তু মেইন রিজন থাকে ম্যাক্সিমাম ক্ষেত্রে যে দেশ থেকে কোনোভাবে যেন পালাইতে পারে। যদি আপনারও সেম থিং থাকে তাহলে আপনি যে কোনো একটা দেশে যেতে পারেন, সেটা অস্ট্রেলিয়া হোক, ইউএসএ হোক, ইউরোপের কোনো একটা দেশ হতে পারে, জাপানও হতে পারে। আমি আবারও বলছি, যারা অস্ট্রেলিয়াতে যেতে ইচ্ছুক তাদেরকে আমি কোনোভাবেই ডিসকারেজ করছি না। আমার যা এক্সপিরিয়েন্স এবং ইউএস অস্ট্রেলিয়াতে যারা আমার ফ্রেন্ডসরা থাকে, আমার ওই তাদের থেকে শোনা যতটুকু এক্সপিরিয়েন্স আমার হয়েছে সেটুকু ততটুকুই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। নেক্সটে আমি ইউএসএতে কীভাবে স্কলারশিপ গেইন করা যায় বা অ্যাসিস্ট্যান্টশিপ কীভাবে ম্যানেজ করা যায় এই বিষয়ে একটা ভিডিও বানাবো। সে পর্যন্ত ভালো থাকবেন, বাই বাই।